নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে জানব রাজা পরীক্ষিতের মৃত্যু কিভাবে হয়েছিল। উত্তরার গর্ভে জন্মগ্রহণকারী অভিমন্যুর পুত্র রাজা পরীক্ষিত ছিলেন পাণ্ডবদের একমাত্র উত্তরসূরি। অর্জুনের পৌত্র পরীক্ষিতকে কুরুক্ষেত্র যুদ্ধের সময় গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে মায়ের গর্ভেই হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামার আক্রমণ থেকে তাকে রক্ষা করেন। পরীক্ষিত ছিলেন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তিনি অত্যন্ত সুদক্ষ শাসক ছিলেন। শ্রীকৃষ্ণ পৃথিবীতে তার কার্য সম্পাদন করে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার পর পরীক্ষিতকে রাজ্যে অভিষিক্ত করে এবং যুযুৎসুর উপর রাজ্য পালনের ভার দিয়ে দ্রৌপদী ও পঞ্চপাণ্ডব মহাপ্রস্থানের পথে চলে গেলেন। পরীক্ষিত ছিলেন তার প্রপিতামহ পাণ্ডুর ন্যায় মহাবীর ও ধনুর্ধর। প্রায় 60 বছর রাজত্ব করার পর এক অভিশাপে তার মৃত্যু ঘটে। এখন জেনে নিব কী কারণে তাকে অভিশাপ পেতে হয়েছিল এবং তার মৃত্যুই বা কিভাবে ঘটেছিল। একবার রাজা পরীক্ষিত শিকার করতে গিয়ে একটি হরিণকে বাণবিদ্ধ করেন। ক্লান্ত ও ক্ষুধার্ত পরীক্ষিত আহত হরিণটিকে অনুসরণ করে শমীক মুনির আশ্রমে পৌঁছান, কিন্তু রাজা মুনিকে হরিণটির কথা জিজ্ঞাসা করলে তিনি কিছু বললেন না, কারণ তিনি মৌনব্রত পালন করেছিলেন। এতে পরীক্ষিত রেগে গিয়ে ধনুক দিয়ে একটি মৃত সাপ তুলে মুনির গলায় পরিয়ে দিয়ে চলে গেলেন। শমীক মুনির শৃঙ্গী নামে একজন অত্যন্ত ক্রোধী পুত্র ছিলেন। তিনি তার আচার্যের গৃহ থেকে ফেরার সময় কৃষ্ণ নামে এক বন্ধুর কাছে তার পিতার অপমানের কথা শুনতে পেলেন। তিনি এতে রেগে গিয়ে বললেন, আমি অভিশাপ দিচ্ছি, আমার পিতাকে যে অপমান করেছে আজ থেকে সপ্তরাত্রের মধ্যে তক্ষনাগের দংশনে তার মৃত্যু হবে। শমীক মুনি যখন এই কথা জানতে পারলেন তখন তিনি তার পুত্রকে বললেন, পুত্র, তোমার রাজাকে এরকম অভিশাপ দেওয়া উচিত হয়নি। তিনি আমাদের পালনকর্তা, আমাদের রক্ষা করেন। তিনি এই আশ্রমে এসেছিলেন ক্ষুধার্ত অবস্থায়। আমি তখন মৌন ছিলাম, তার প্রশ্নের কোনো উত্তর দিতে পারিনি। তাই রাগে বশবর্তী হয়ে তিনি এই কাজ করেছেন। তখন শৃঙ্গী বললেন, পিতা, ক্রোধের বশবর্তী হয়ে আমিও তাকে অভিশাপ দিয়ে ফেলেছি, কিন্তু অভিশাপ তো আর ফেরানো যায় না। অতএব আজ থেকে সপ্তম রাত্রে তার মৃত্যু ঘটবেই। তখন তিনি গৌমুখ নামে এক শিষ্যকে পরীক্ষিতের কাছে পাঠিয়ে দিলেন এবং অভিশাপের কথা জানিয়ে তাকে আত্মরক্ষার জন্য ব্যবস্থা করতে বললেন। পরীক্ষিত তখন একটি স্তম্ভের ওপর সুরক্ষিত প্রাসাদ নির্মাণ করে বিষ চিকিৎসক ও মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণগণের সঙ্গে থাকতে লাগলেন এবং সেখান থেকেই রাজকার্য পরিচালনা করতে লাগলেন।
সপ্তম দিনে কাশ্যপ নামে একজন বিষ চিকিৎসক রাজার কাছে যাচ্ছিলেন। তখন বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধরে তক্ষক তাকে বললেন, আপনি কোথায় যাচ্ছেন? কাশ্যপ বললেন, আজ তক্ষক নাগ পরীক্ষিতকে দংশন করবে, আমি তার বিষ বিনষ্ট করতে যাচ্ছি। তক্ষক তখন একটি বটবৃক্ষে দংশন করে তাকে ভস্ম করে দিয়ে কাশ্যপকে সেটি জীবিত করতে বললেন। কাশ্যপ নিজ মন্ত্রবলে সেই বৃক্ষটিকে পুনরায় জীবিত করে তুললেন। তক্ষক তাকে তখন বললেন, ব্রাহ্মণের শাপে পরীক্ষিতের আজই মৃত্যু ঘটবে, আপনার কোনো মন্ত্র কাজ করবে না। আপনি রাজার কাছে যত ধনসম্পদ আশা করেন তার চেয়ে অধিক ধনসম্পদ আমি আপনাকে দেব, আপনি ফিরে যান। কাশ্যপ তপবলে জানতে পারলেন সত্যি পরীক্ষিতের আয়ু শেষ হয়েছে, তাই তিনি তক্ষকের কাছে ধনসম্পদ নিয়ে ফিরে গেলেন। এরপর তক্ষকের আদেশে কয়েকজন নাগ তপস্বী সেজে উপহার হিসেবে ফল, কুশ আর জল নিয়ে পরীক্ষিতের কাছে গেলেন। রাজা সেগুলি গ্রহণ করলেন, কিন্তু যখন সেই ফল তিনি খেতে যাবেন তার মধ্যে একটি তাম্রবর্ণ কীট দেখতে পেলেন। রাজা সেটিকে হাতে নিয়ে বললেন, সূর্য অস্ত যাচ্ছেন, এখন আমার আর কোনো ভয় নেই। আমি জানি আমার মৃত্যু নিশ্চিত। এই কীট তক্ষক হল আমাকে দংশ করুক, ঋষির বাক্য সত্যি হোক। তারপর সেই কীটকে তিনি নিজের গলায় রাখলেন। তখন সেই কীট তক্ষকের রূপ ধারণ করে রাজাকে দংশন করলেন। রাজা বিষের জ্বালায় মাটিতে পড়ে গেলেন এবং সেখানেই তার মৃত্যু ঘটল।